আচ্ছা দেখো, ওপারিন এবং হ্যালডেনের যে জৈব রাসায়নিক বিবর্তনবাদ, একে পরীক্ষামূলকভাবে প্রমাণ করলেন বিজ্ঞানী স্ট্যানলি মিলার এবং হ্যারোল্ড উরে 1953 সালে। স্ট্যানলি মিলার এবং হ্যারোল্ড উরের পরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় যে জৈব রাসায়নিক বিবর্তনবাদ সঠিক মতবাদ। কি করলেন তারা? তারা এরকম একটা ফ্লাক্সের মতন যন্ত্র ব্যবহার করলেন, একটা ফ্লাক্সের মতন যন্ত্র ব্যবহার করলেন, যে ফ্লাক্সের মধ্যে কি নিলেন না methane, ammonia, hydrogen, methane, ammonia, hydrogen কি অনুপাতে, খুব ভালো করে পড়বে তোমরা, 2:2:1 অনুপাতে নিলেন। মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন 2:2:1 অনুপাতে নিলেন এই ফ্লাক্সের মধ্যে, এবং এখানে ব্যবহার করলেন টাংস্টেন তড়িৎদ্বার, টাংস্টেন তড়িৎদ্বার যাকে প্রায় 800 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এখানে তৈরি করলেন কি, টাংস্টেন তড়িৎদ্বারের সাহায্যে প্রায় 75,000 ভোল্ট, 75,000 ভোল্ট ইলেকট্রিক স্পার্ক তৈরি করলেন এই ফ্লাক্সের মধ্যে। কার সাহায্যে না টাংস্টেন তড়িৎদ্বারকে প্রায় 800 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করে এখানে তৈরি করলেন প্রায় 75,000 ইলেকট্রিক স্পার্ক। এবং এখানে নিয়েছিলেন মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন 2:2:1 অনুপাতে। এবার কি করলেন না আর একটা ফ্লাক্সের মধ্যে এখানে বার্নারের সাহায্যে জলকে ফোটাতে লাগলেন এবং তার ফলে যে জলীয় বাষ্প তৈরি হলো সেই জলীয় বাষ্প এই ফ্লাক্সের মধ্যে মিশ্রিত হতে থাকলো। তাহলে এই ফ্লাক্সের মধ্যে কি কি নেওয়া হলো, টোটাল কি কি হলো, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প। বলেছিলাম তোমাদের যে পৃথিবীর আদি পরিবেশে এই যৌগগুলোই ছিল। তো এই মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেনকে প্রায় 75,000 ভোল্ট ইলেকট্রিক স্পার্কের সহযোগিতায় এখানে রেখে দিলেন, প্রায় 7 দিন এইরকম অবস্থায় রেখে দিলেন, 7 ডেজ। তার ফলে এদের মধ্যে নানান রকম বিক্রিয়া হলো এবং বিক্রিয়া হয়ে তৈরি হলো কিছু জৈব অণু, জৈব অণুর মিশ্রণ, জৈব যৌগ। কি কি জৈব যৌগ তৈরি হলো এই ফ্লাক্সের মধ্যে যে লিকুইডটা পাওয়া গেল, এখানে কি কি ছিল? এখানে ছিল নানান রকম অ্যামাইনো অ্যাসিড। কি কি অ্যামাইনো অ্যাসিড? যেমন খুব ভালো করে পড়বে এই জায়গাটা, glycine, glutamic acid, aspartic acid, glycine, glutamic acid, aspartic acid নামক অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেল। আর কি পাওয়া গেল? পাওয়া গেল নাইট্রোজেন বেস, পিউরিন, পিরিমিডিন। আর কি পাওয়া গেল? পাওয়া গেল অ্যালডিহাইড যৌগ, বিভিন্ন রকম হাইড্রোজেন সায়ানাইড যৌগ ইত্যাদি নানান রকম জৈব যৌগের মিশ্রণ এখানে পাওয়া গেল। এইভাবে ফ্লাক্সের মধ্যে ইলেকট্রিক স্পার্ক বা তড়িৎ মোক্ষণ সৃষ্টি করে 7 দিন ধরে রেখে দেওয়ার পর এখান থেকে এই তৈরি হলো নানান রকম জৈব অণুর মিশ্রণ।
তাহলে এই যে পরীক্ষা, এর সাহায্যে কি প্রমাণিত হয়? বলেছি তোমাদের যে পৃথিবীর যে অ্যানঅক্সিজেনিক এনভায়রনমেন্ট ছিল আদি পরিবেশে, যেখানে অক্সিজেন ছিল না, সেখানে কি অবস্থা ছিল না উচ্চ তাপমাত্রা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ইউভি রে, যেহেতু ওজোন লেয়ার ছিল না, সূর্য থেকে আসা ইউভি রে এবং আর কি হচ্ছে না বিদ্যুৎ চমকানো ইত্যাদি নানান কারণে বিভিন্ন অজৈব যৌগের মধ্যে বিক্রিয়া হয়ে জৈব অণুর সৃষ্টি হয়। এটাই তো বলেছেন জেবিএস হ্যালডেন এবং আলেকজান্ডার I Oparin জৈব রাসায়নিক বিবর্তনবাদে। তাহলে এখানেও তো একই ঘটনা ঘটানো হলো, একটা কৃত্রিমভাবে ফ্লাক্সের মধ্যে ঠিক আদি পরিবেশে যে উপাদানগুলো ছিল সেগুলোর একটা মিশ্রণ নেওয়া হলো, ইলেকট্রিক স্পার্ক তৈরি করা হলো এবং তার ফলে দেখা যাচ্ছে যে নানান রকম জৈব অণুর মিশ্রণ তৈরি হয়েছে। তাহলে এই যে স্ট্যানলি মিলার এবং হ্যারোল্ড উরের পরীক্ষা, এর সাহায্যে কি প্রমাণিত হলো না যে পৃথিবীর আদি পরিবেশে এই রকম একটা এনভায়রনমেন্টের জন্য অজৈব যৌগের বিক্রিয়ায় জৈব অণুর সৃষ্টি এবং সেই জৈব অণু থেকেই জীবের আবির্ভাব হয়? প্রমাণিত হলো মিলার এবং উরের পরীক্ষা থেকে। অবশ্যই প্রমাণিত হলো যে এইরকম একটা পৃথিবীর আদি পরিবেশ যদি সৃষ্টি করা যায় এবং আদি পরিবেশের উপাদানগুলোকে যদি মিশ্রিত করা যায়, তাহলে একই রকমভাবে জৈব অণুর আবির্ভাব হবে। তাহলে স্ট্যানলি মিলার এবং হ্যারোল্ড উরের এই পরীক্ষার দ্বারা প্রমাণিত হলো যে জৈব রাসায়নিক বিবর্তনবাদ সঠিক। আচ্ছা, এরপরেই চলে যাব বিভিন্ন রকম বিবর্তনের প্রমাণ সমূহতে।